মসজিদে চেয়ারকে না বলা। লেখকের আরজ। সকল প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি মুসলিম উম্মাহকে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য ও গৌরব দান করেছেন। সেই সুবাদে শ্রেষ্ঠ উম্মতরূপে পরিগণিত হওয়ার পাশাপাশি সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কুরআনুল করিম আমাদের যাবতীয় দিক নির্দেশনার প্রয়োজনে আমাদের প্রতি নাজিল করে আমাদেরকে ধন্য করেছেন। ধন্য করেছেন পেয়ারা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ, কর্ম ও সমর্থনের ব্যাপক সূত্রের দ্বারা পবিত্র কুরআনকে বোঝার অনুপঙ্খ ও সার্বিক ব্যাখ্যা আমাদের জন্য সংরক্ষিত রাখার মাধ্যমে, যার মাধ্যমে আমরা সমৃদ্ধ হয়েছি জ্ঞান গবেষণার আরও সূত্র, ইজমা, কিয়াস, ইস্তিহসান ইত্যাদি দিয়ে, যা অনন্তকাল মুসলিম উম্মাহকে জ্ঞান গবেষণার ক্ষেত্রে সঠিক নির্দেশনা প্রদানের পাশাপাশি সর্বপ্রকার ভ্রান্তির বেড়াজাল থেকেও সুরক্ষা দিয়ে যাবে। অগণিত দরুদ ও সালাম তাঁর প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, নবী প্রেমিক, আসহাব, আহলে বায়াত, ওলিয়া উলিয়া, ওলামা, সুলাহা সকলের প্রতি। কিয়ামত পূর্ব বহুমুখী ও বহুরূপী অবতীর্ণ বা উদ্ভূত ফিতনাসমূহের মাঝে যে ফিতনাগুলো সাধারণ আলেম এমনকি হাক্কানি আলেম হিসাবে পরিচিত জনদেরও কুপোকাত করে ছাড়বে, তার অন্যতম ফিতনা হিসাবে প্রকাশ পেয়েছে মসজিদে চেয়ারে বসে সালাত আদায় করার প্রসঙ্গ বা বিধান কি হবে তা নির্ধারণ বিষয়টি আমার এ বক্তব্য নিছক কোনো দাবি নাকি শতভাগ বাস্তব সত্য, তা সুদক্ষ ও বৌদ্ধ পাঠকগণ অতি ছোট্ট পুস্তকখানা পাঠে হাড়ে হাড়ে টের পাবেন ইনশাআল্লাহ। আরও টের পাবেন নবীর ওয়ারিস নামধারী এক শ্রেণীর অযোগ্য আলেমগণ কিভাবে ধর্মের ভুল ব্যাখ্যা দেয়, ভুল ফাতোয়া দেয়, নিজেরাও বিভ্রান্ত হয় এবং সর্বসাধারণ মুসলিম উম্মাহকেও বিরোধ বিভ্রান্তির পক্ষে ঠেলে দিয়ে তাদের ইমান আমল, সালাত ইবাদত বিনষ্ট করে ফেলে। শাইখুল হাদিস হজরত মাওলানা মোহাম্মদ আবুল ফাতাহ ভূঁইয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘ নেক হায়াত কামনান্তে বিনয়াবনত আহকার মোহাম্মদ আব্দুল্লাহ, মুফতি, ইসলামিক ফাউন্ডেশন, বাইতুল মোকাররম, ঢাকা ১০০০। ইসলামিক ফাউন্ডেশন গবেষণা বিভাগ। বিষয়: পীড়িত অবস্থা ও চেয়ারে বসে নামাজ আদায় প্রসঙ্গ। অসুস্থ বা ওজর অবস্থায় নামাজ আদায়ের শরীয়তসম্মত বিস্তারিত বিবরণ সম্বলিত বিধিবিধান আকর গ্রন্থাদিতে যা পাওয়া যায় তাতে তিনটি অবস্থানের কথা উল্লেখ আছে, যথা ১ দাঁড়িয়ে, ২ বসে ও ৩ শায়িত অবস্থায়। অর্থাৎ দাঁড়িয়ে ইশারার দ্বারা রুকু সিজদা আদায়ের মাধ্যমে, আর বসা অবস্থায় যথানিয়মে সিজদা এবং ঝুঁকে রুকু আদায়ের মাধ্যমে। যথানিয়মে সিজদা সম্ভব না হলে সিজদাও ইশারার মাধ্যমে করা যাবে। আর বসার ক্ষেত্রে আত্তাহিয়াতুস সুরতে বসতে বেশি কষ্ট হলে আসন গেড়ে বসেও অথবা যেভাবে বসতে কষ্ট কম হয় সেভাবেই বসে নামাজ আদায় করা যাবে। আর শায়িত অবস্থায় চিত হয়ে পা গুটিয়ে হাঁটু উঁচু করে মাথা ও মুখমণ্ডল যথাসম্ভব কিবলামুখী করে ইশারার দ্বারা নামাজ আদায় করা, অথবা ডান কাত বা বাম কাত শায়িত অবস্থায় কিবলামুখী হয়ে নামাজ আদায় করা। এসব অবস্থার মধ্যে সবগুলোই অবস্থাভেদে অসুস্থ ব্যক্তির গ্রহণ করা জায়েজ, তবে কোনোটি উত্তম, কোনোটি বেশি উত্তম। কিন্তু চেয়ারে বসে নামাজ আদায় করার বিষয়টি বা প্রক্রিয়া বা বৈধতা বা বিকল্প পন্থা হওয়ার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবাগণের যুগ থেকে শুরু করে গবেষক ইমামগণের যুগ পেরিয়ে হিজরি পঞ্চদশ শতাব্দী পর্যন্ত লিখিত রচিত কোনো কিতাবে এমন পাওয়া যায় না। তেমনি প্রামাণ্য তিন যুগ বা তারপরের কোনো যুগে বা শতাব্দীতে নবী, সাহাবী, তাবেই, আলেম, ওলি কারও গ্রন্থাদিতে বা পরস্পর আচরিত রীতিতে তার কোনো নজির প্রমাণ পাওয়া যায় না। সুতরাং এক, এসব মৌলিক দিক বিবেচনায় চেয়ারে বসে ফরজ, ওয়াজিব ও মুয়াক্কাদা নামাজ আদায়ের বৈধতা বের করা যায় না। দুই, যেখানে একজন অসুস্থ ব্যক্তির জন্য খোদ শরিয়া আইনের সুবিধামতো নামাজ আদায়ের অনেকগুলো বিকল্প পন্থা বলে দিয়েছে, সেখানে সেসব বাদ দিয়ে অন্য নতুন বিকল্প পন্থা অর্থাৎ চেয়ারে বসে নামাজ আদায়ের বৈধতা দানের অবকাশ থাকে না। তিন, নামাজে সবগুলো ফরজ রোকনের মধ্যে সিজদা করা তথা মাটিতে নাক, কপাল, মাথা স্পর্শ করে সর্বোচ্চ বিনয় ও দীনতাহীনতার স্বাক্ষর রাখা সর্বাধিক গুরুত্বপূর্ণ ফরজ। যে কারণে একজন অসুস্থ রোগী যিনি দাঁড়িয়ে হোক বা বসে হোক উভয় অবস্থায় ইশারা ব্যতীত নামাজ আদায়ে সক্ষম নন, তার বেলায় বলা হয়েছে বসে নামাজ আদায়ই তার পক্ষে উত্তম। অথচ বসে আদায়ের ক্ষেত্রে ১৩টি ফরজের অন্যতম কিয়াম বা দাঁড়ানো ফরজটি বাদ পড়ে যাচ্ছে, তবুও সেটি উত্তম কেন? উত্তম হচ্ছে যে সিজদা মাটিতে মাথা ঠেকিয়ে আদায় করতে হয়, বসা অবস্থায় সেই মাটির অধিক কাছাকাছি অবস্থান হয়ে থাকে, সেই জন্য। চেয়ারে বসা অবস্থায় কি মাথা কপাল মাটি থেকে দূরে সরে যাচ্ছে না? চার, চেয়ারে বসে নামাজ আদায়ে ইবাদতের প্রাণরূপ সর্বোচ্চ দীনতাহীনতা প্রকাশের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয় না, তাই চেয়ারে বসে নামাজ আদায় সঠিক নয়। পাঁচ, মসজিদে চেয়ার ঢুকিয়ে তাতে আসন গ্রহণ করা রাজাধিরাজ শাহনশাহ আহকামুল হাকেমিনের শাহী দরবারের আদব পরিপন্থী বিধায় তা বৈধ নয় এবং তাতে বসে নামাজ আদায়ও বৈধ নয়। ছয়, চেয়ার দ্বারা মসজিদে জামাতের কাতারের বিঘ্ন ঘটে, তাই মসজিদে চেয়ার ঢোকানো ঠিক নয়। সাত, জামাত কাতার ব্যতীতও তাতে মসজিদের স্বাভাবিক ও মৌলিক সৌন্দর্য, সকলের সমান বিনয়ী অবস্থানের বিঘ্ন ঘটে, তাই মসজিদে চেয়ার ঢোকানো ঠিক নয়। আট, একান্ত প্রয়োজন ব্যতীত অর্থাৎ সাময়িক বয়ান, আলোচনা, যখন বক্তা বা আলোচক বৃদ্ধ বয়স্ক হন, মসজিদে চেয়ারের আসন পাতায় বিধর্মীদের সঙ্গে সাদৃশ্য হয়ে থাকে, অথচ ধর্মীয় বিষয়াদিতে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে সাদৃশ্যতা ইসলামী শরীয়তে নিষেধ করা হয়েছে। সুতরাং মসজিদে চেয়ার ঢোকানো এবং চেয়ারে বসে নামাজ আদায় বৈধ নয়। ৯. নফল নামাজে কিয়াম বা দাঁড়ানো ফরজ নয় বিধায় এবং সফর অবস্থায় বাহনে বসে তা আদায়ের অনুমতির উপর ভিত্তি করে একজন রোগীর বেলায় তেমনিভাবে চেয়ারে বসে নামাজ আদায়ের বৈধতা বের করা যাবে না। তার কারণ মাক্কিস ও মাক্কিস আলাইহি এক বা সমান নয়, অর্থাৎ ফরজ, নফল, সফর অবস্থা ও বাসাবাড়িতে অবস্থানের অবস্থা ভিন্ন। তাই এসব ক্ষেত্রে বাধ্যবাধকতা ও বিধান ভিন্ন ভিন্ন। ১০. ফিকাহ ফাতাওয়ার আকর গ্রন্থাদিতে একজন রোগীর ক্ষেত্রে চেয়ারে বসে নামাজ পড়ার কোনো প্রসঙ্গ নেই। তবে আধুনিক সময়ে তথা বিংশ শতাব্দীর শেষ দিকে এবং একবিংশ শতাব্দীর শুরুর দিকে ছাপানো কোনো কোনো উর্দু বা আরবি ফাতোয়া গ্রন্থে প্রসঙ্গটি স্থান পেলেও তাতে প্রথমত সমস্যাটির সমাধান সুস্পষ্টভাবে আসেনি, দ্বিতীয়ত সংশ্লিষ্টরা আমার মতে সমস্যার গভীরে যাননি এবং ব্যতিক্রম হিসাবে বা বিশেষ কারো ক্ষেত্রে আইনগত বৈধতা দানের সুযোগে তার ভবিষ্যৎ মন্দ ফলাফল কী দাঁড়াবে তা তাঁরা অনুমান করতে পারেননি, যা বর্তমানে মসজিদগুলোতে চেয়ারের সারি দেখে বোঝা যাচ্ছে। ১১. সহিহ বুখারী ও সহিহ মুসলিমের বর্ণনা মতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া হতে পড়ে গিয়ে আহত হয়েছিলেন এবং বসে বসে নামাজ পড়িয়েছেন। মসজিদে একটি চেয়ার থাকা সত্ত্বেও চেয়ারে বসে নামাজ পড়েননি। ১২. একান্ত গবেষণা বিতর্কের খাতিরে যদি কারো বেলায় এমনটি বলা হয় যে তিনি দাঁড়িয়েও নামাজ পড়তে পারেন না এবং চেয়ার ব্যতীত যে কোনো প্রক্রিয়ায় বসেও পারেন না, তেমন কারো জন্য বৈধতার অনুমতির কথা মেনে নিলেও তা প্রযোজ্য হতে পারে বাসাবাড়ি, অফিস আদালত তথা মসজিদে বাইরের ক্ষেত্রে, মসজিদে নয়। কারণ তার প্রয়োজনে মসজিদের পরিবেশ ব্যাহত করা যাবে না এবং তিনি রোগী বিধায় তার পক্ষে মসজিদে জামাতে অংশগ্রহণও জরুরি নয়। মোট কথা, বিষয়টি সম্পর্কে দেশের বিজ্ঞ মুফতিগণকে আরও গভীরে যাওয়ার আহ্বান জানাচ্ছি এবং সংশ্লিষ্ট রোগীদের কষ্টসাধ্য নামাজ যেন বাতিল না হয়ে যায় সেই সতর্কতা অবলম্বন করার অনুরোধ করছি। মোহাম্মদ আব্দুল্লাহ, মুফতি, ইসলামিক ফাউন্ডেশন। ইসলামিক ফাউন্ডেশনের মুফতির প্রদত্ত ফাতোয়ার অনুকূলে ও সমর্থনে কয়েকটি লিখিত ফাতোয়ার পাশাপাশি বিভিন্ন সময়ে পত্রপত্রিকায় প্রকাশিত কয়েকটি লেখাও জমা পড়েছে। আবার বিপরীত নদীতে যারা লিখেছেন তারাও রোগীর শ্রেণীবিন্যাস করে নাজাইজ, অনুত্তম ও জায়েজ বলে তাফসিল করে বৈধতার দ্বার উন্মুক্ত রেখেছেন। ফাতোয়াদান কর্ম বা গবেষণা কর্মে এমন দ্বিমত বা বিতর্ক নিন্দনীয় হয় না, বরং প্রশংসিত হয় যদি তা মহান আল্লাহর সন্তুষ্টিকল্পে পরকালের জবাবদিহিতাকে সামনে রেখে ইখলাসের সঙ্গে হয়ে থাকে। এবং আমার মতো স্বল্প পুঁজিধারী ছাত্র শিষ্যরা একটি সুধারণার বশবর্তী হয়ে তা সমর্থন করে যায়। অথচ আমাদের উচিত ছিল এমনটি ভাবা যে এই চেয়ার ও রোগ ব্যাধি উভয়টিই তো ইতিপূর্বে ১৪০০ বছর ধরে ছিল এবং চিকিৎসকগণও ছিলেন। পরবর্তী এসব নবী, সাহাবী, তাবেঈগণ, মাযহাবগুলোর প্রতিষ্ঠাতা গবেষক ইমামগণ, প্রামাণ্য গ্রন্থাদি রচনাকারীগণ ও যুগে যুগে ফাতোয়াদাতা মুফতিগণ চেয়ারে বসে নামাজ পড়ার ফাতোয়া দিলেন না কেন বা প্রসঙ্গটি আলোচনায় স্থান দেননি কেন? অথচ তারা ভবিষ্যতে হতে পারে, প্রয়োজন পড়তে পারে, সমস্যার উদ্ভব ঘটতে পারে তেমন সূত্র বের করে এমন কাল্পনিক অনেক অবস্থা পরিস্থিতির বিধানও আলোচনা করেছেন, যা গবেষকগণ জানেন। আর চেয়ার, রোগব্যাধির সমস্যা এবং তাঁদেরই গবেষণা প্রসূত নীতিমালা তাঁদের সামনে থাকা সত্ত্বেও তাঁরা চেয়ারে বসে নামাজ আদায়ের প্রসঙ্গটি এভাবে এড়িয়ে গেলেন, বিষয়টি কেমন বেখাপ্পা মনে হয় না? প্রকৃত বাস্তবতা হচ্ছে ক, তাঁদের যেমন ছিল যথাযথ ইলমি যোগ্যতা, তাকওয়া, ইখলাস, দূরদর্শিতা, তেমন ছিল নামাজের হাকিকত বৈশিষ্ট্য তথা ধ্যান খেয়াল, হুজুর কলব এবং মহান আল্লাহর সামনে তার শাহী দরবারে কাকুতি মিনতি অনুনয় বিনয় সহকারে হাজিরা দেওয়ার বাতেনি বা আধ্যাত্মিক চেতনা ও আদব শিষ্টাচারের অনুরূপ জরুরি লক্ষণীয় বিষয়গুলো। খ, তারা শরীয়তের জাহেরি ও বাতেনি উভয় দিক অক্ষুণ্ণ রেখে ওজর বা প্রয়োজনের সমাধান বের করেছেন, আর আমরা নিজেদের সুবিধা বা ইচ্ছা অনিচ্ছার সুযোগ বের করার জন্য গবেষণা করছি। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার অর্শরোগ ছিল, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে সালাত সম্পর্কে প্রশ্ন করলাম। তিনি বললেন, দাঁড়িয়ে সালাত আদায় করবে, তাতে সমর্থ না হলে বসে, যদি তাতেও সক্ষম না হও তাহলে কাত হয়ে শুয়ে। সহিহ বুখারী ১:১৫০। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়বে, যদি এতে কষ্ট হয় তাহলে বসে নামাজ পড়বে, যদি এতেও কষ্ট হয় তাহলে শুয়ে মাথার ইশারায় নামাজ পড়বে, যদি তাতেও কষ্ট হয় তাহলে তাসবিহ পাঠ করতে থাকবে। যে ব্যক্তি স্বাভাবিকভাবে দাঁড়াতে পারে না কিন্তু রুকু সিজদা করতে পারে, তবে লাঠি, দেওয়াল বা কোনো কিছুর সাথে হেলান দিয়ে কিয়ামের পূর্ণ সময়টি দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে তার জন্য হেলান দিয়েই দাঁড়িয়ে নামাজ পড়া জরুরি। বসে নামাজ পড়লে নামাজ হবে না। ফাতোয়ায়ে আলমগিরিতে আছে, সহি মত হল অসুস্থ ব্যক্তি যদি কোনো কিছুতে ঠেস লাগিয়ে অথবা লাঠি বা খাদেমের কাঁধে ভর দিয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে, তাহলে সে সেভাবেই দাঁড়িয়ে নামাজ পড়বে। এছাড়া অন্য কোনোভাবে নামাজ পড়া জায়েজ হবে না। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি বলেন, যদি অসুস্থ নিজের শক্তিতে বসতে অক্ষম হয়, কিন্তু কোনো কিছুর উপরে ঠেস লাগাতে অথবা মানুষ, দেয়াল বা বালিশের সাথে হেলান দিয়ে বসতে সক্ষম হয়, তাহলে সেভাবেই নামাজ পড়তে হবে। যদি শুয়ে পড়ে তাহলে জায়েজ হবে না। সুতরাং যারা দাঁড়াতে ও রুকু সিজদা করতে অক্ষম তারা তাশাহুদের নিয়মে জমিনে বসে ইশারায় নামাজ আদায় করবে। তাশাহুদের নিয়মে বসতে না পারলে যেভাবে বসতে পারেন সেভাবেই বসবেন, যা অন্য হাদিসে বর্ণিত হয়েছে। কোনোভাবে বসতে না পারলে শুয়ে নামাজ আদায় করবে। আর এমন কোনো রোগী নেই যিনি শুয়েও নামাজ আদায় করতে পারেন না। বাইপাস অপারেশন হলে বা হাঁটুতে ব্যথা থাকলেই কিন্তু চেয়ারে বসে নামাজ হবে না। অধিকন্তু এটাও মনে রাখতে হবে, অসুস্থ মাজুর ব্যক্তির নামাজ এবং মসজিদে চেয়ার পাতার মাসালা এক নহে। চেয়ারে বসে নামাজ পড়া কুরআন, হাদিস, ইজমা ও কিয়াসের পরিপন্থী এবং ইয়াহুদি খ্রিস্টানদের সাদৃশ্যতার কারণে অকাট্যভাবে নাজাইজ প্রমাণিত হয়। কেননা কুরআনে কারিমের নির্দেশের পরিপন্থী, হাদিসে পাকের নির্দেশের পরিপন্থী, ইজমায়ে উম্মত তথা উম্মতের ঐক্যমতের পরিপন্থী, ইহুদি খ্রিস্টানের সাথে সাদৃশ্যপূর্ণ। ২০-২৫ বছরের মধ্যে মসজিদগুলোতে চার্চের আকৃতিতে বদলে দেওয়ার ষড়যন্ত্র, আমাদের পরবর্তী প্রজন্মকে কিয়াম, রুকু, সাজদার বাস্তবতা থেকে অজ্ঞাত রাখার চক্রান্ত। আশ্চর্যের ব্যাপার, অধিকাংশ মানুষ যখন কোনো আল্লাহওয়ালা অথবা উলামায়ে কিরামের সাক্ষাতে যান তখন জমিনে বসে সাক্ষাৎ করেন, অথচ মহান আল্লাহ তাআলার সামনে চেয়ারে বসে নামাজ পড়েন। কিছু লোক এমনও আছেন যারা পায়ে হেঁটে মসজিদে চলে আসেন, অথচ ৫-১০ মিনিটের নামাজের মধ্যে কেন দাঁড়ান না? তাদের অন্তর এটাকে কিভাবে মেনে নেয়? নিঃসন্দেহে এটা অজ্ঞতা, অন্যথায় কসমিনকালেও তিনি চেয়ারে বসে নামাজ পড়তেন না। আল্লাহ পাকের ইরশাদ, নিশ্চয়ই সফলকাম হয়েছে সেই মুমিনগণ যারা নিজেদের নামাজে বিনয়াবনত। সূরা মুমিনুন আয়াত নম্বর ১ এবং ২। নামাজের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার আরাধনা, আল্লাহর সামনে নিজের অসহায়ত্বের প্রকাশ এবং নিজের সব রকমের আমিত্বের অস্বীকৃতি। নামাজের এক একটি আমল এই বাস্তবতাকেই প্রকাশ করে, আর এই অসহায়তার অবস্থার নামই হচ্ছে খুশু। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, খুশুর আবশ্যক বিষয়গুলোর মধ্যে রয়েছে নামাজির দেহে বিনয় প্রকাশ পাবে, দৃষ্টি অবনত হবে, কণ্ঠস্বর ক্ষীণ হবে এবং অঙ্গপ্রত্যঙ্গের স্থিরতা প্রকাশ পাবে। যেহেতু চেয়ারে বসে নামাজ পড়ার মধ্যে উল্লিখিত বিষয়গুলো প্রকাশ পায় না, সুতরাং চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নয়। তোমরা সকল নামাজ এবং বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান থাকো এবং আল্লাহর সামনে ধীর স্থিরভাবে দাঁড়াও। সূরা বাকারা আয়াত নম্বর ২৩৮। আর অধিকাংশ আলেম এর বঙ্গানুবাদ করেছেন, আর তোমরা আল্লাহর সামনে একান্ত আদবের সাথে দাঁড়াও। মাআরিফুল কুরআন ১৩১। আল্লাহ তাআলার পরিষ্কার ও স্পষ্ট ইরশাদ হল, তোমরা আল্লাহর সামনে নম্র বিনয়াবনত ও আদবের সাথে দাঁড়িয়ে যাও। চেয়ারে বসে নামাজ পড়লে এ সকল জিনিস পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে আমরা সকলে নিঃস্ব ও মুখাপেক্ষী। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগের কারণে ফরজ নামাজ জমিনে বসে আদায় করেছেন আর নফল নামাজ তিনি জমিনে বসে ইশারায় আদায় করেছেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন।